শরতের আকাশে মিশেছে শিউলির গন্ধ, উমা এসছেন মর্তলোকে, আর সেই মাকে স্বাগত জানাচ্ছেন প্রত্যেক বছরের মতো এবছরও এক নতুন রূপে বাগুইহাটি অশ্বিনীনগরের বন্ধুমহল ক্লাব। এবার তাদের থিম বারোয়ারি। বারোয়ারি কথাটা বলতেই আমাদের মাথায় প্রথম আসে বারোয়ারি দুর্গাপুজো, যার অর্থ কোনো এক এলাকার মানুষেরা দলবদ্ধ হয়ে একসাথে যে পুজো করে। চলুন জেনে নেওয়া যাক এখানকার শিল্পীদের থেকে যে আসলে তারা কি বোঝাতে চাইছে বারোয়ারি পুজো মানে। নমস্কার, আপনার নাম?
আমার নাম প্রতনু ব্যানার্জি।
আচ্ছা, এই ক্লাবের যে পুজো এটা কত বছরের?
এটা তাও আপনাদের আমাদের হয়ে গেল নয় নয় করে দেখতে গেলে পঞ্চাশের উপর পেরিয়ে গেছে।
বাহ, মানে হাফ সেঞ্চুরি হয়ে গেছে। আচ্ছা, তো এই যে থিমটা বারোয়ারি, আমরা বারোয়ারি কথাটার মানে জানি যে সবাই দলবদ্ধ হয়ে একসাথে যে পুজো করা, তো এই থিমের আর কি মানেটা কি? আমার তো ঘুরে দেখে সেটা মনে হলো না, কিছু আলাদা মানে নিশ্চয়ই আছে।
এইটা পুজো যখন শুরু হয় আমাদের ষোলোশো শতকে রাজা কংসনারায়ণ পুজো শুরু করেছিলেন নদিয়াতে, তাহেরপুরে।
হুম
সেখান থেকে পুজো শুরু হয়। পুজো সীমিত ছিল হচ্ছে রাজাদের মধ্যে জাঁকজমক বা যারা জমিদার ছিলেন তারাই পুজো করতেন।
হুম
এবং যখন সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে বল্লভ সেন যখন পুজো করেন, তিনি কি করেছিলেন যে পুজোটা তার তাদের মধ্যে কিন্তু সাধারণ মানুষকে তিনি এন্ট্রি দিতেন না।
আচ্ছা,
তখন হুগলি জেলার বলাগড় ব্লকের গুপ্তিপাড়ার বারো জন বন্ধু বারো জন বারোটি গ্রাম থেকে এসে সেখানে পুজো দেখতে গেছিলেন, দুর্গা পুজো। তাদের যখন বাধা দেওয়া হয়, তারা ঠিক করেন যে আমরা একটা নিজেরা পুজো করব।
হুম হুম
তারা তখন বারোটি গ্রাম থেকে চাঁদা তোলে এবং চাঁদা তুলে এই পুজো শুরু করে। কিন্তু তখন দুর্গা পুজো হয়ে গেছিলো।
হুম
সেই পুজো হয় হচ্ছে জগদ্ধাত্রী পুজো। প্রথম আমাদের বারো ইয়ারি পুজো যেটা বলা হয় সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো। বারো বন্ধুর যে পুজো, যেমন বারো ইয়ারির পুজো। এবার কথায় কথায় আমরা প্রচলিত কথা কথায় বারো ইয়ারির থেকে বারো আরি এসছে।
হুম হ্যাঁ,
সেই যে গল্প, যে ইতিহাস, ইতিহাসে কিন্তু এই বারো জন বন্ধুর যে এই সংগ্রামটা, এই সংগ্রামের কথা কিন্তু আমাদের ইতিহাসে কোথাও নেই। সেই ইতিহাসটাকেই তুলে ধরার চেষ্টা করছি। সেই পুজো সার্বজনীন হলো, আজ বিশ্ব জুড়ে কাছে নাম গেছে। কিন্তু এর যে সূচনাটা কোথা থেকে হয়েছিল, এই যে বারোটা বন্ধুর গল্প, এই বারোটা বন্ধুর গল্পই আমরা তুলে ধরেছি আমাদের মণ্ডপের মধ্যে দিয়ে।
ধন্যবাদ।
আমরা এখন কথা বলে নেব এখানে কর্মরত যে শিল্পীরা আছে তাদের সাথে। আপনার বাড়ি কোথাতে?
আমার বাড়ি কল্যাণী।
আপনার নাম?
আমার নাম আকাশ কীর্তনিয়া।
আচ্ছা, আপনি এই পুজোতে কি প্রথম বছর নাকি আগেও এখানে কাজ করতে এসেছেন?
এর আগে দু বছর আগে একবার এসেছিলাম, আর আজকে। এর আগে আমি এর আগে আর একটা সাইট চলছে, ওই আমাদের মেন শিল্পী হচ্ছে সম্রাট সরকার, ওনার ফুল বাগান তেত্রিশ পল্লীতে হচ্ছে। আমি এখানে এসেছি তিন সপ্তাহ হলো কাজে।
এবছরের বাগুইহাটি বন্ধুমহল ক্লাব দ্বারা আয়োজিত বারোটি বন্ধুর চাঁদা তুলে সংগ্রাম করে করা বারো ইয়ারি পুজো, যা ইতিহাসের পাতায় নেই বললেই চলে, তা কিন্তু আপনারা নিজেদের প্যান্ডেল হপিংয়ের লিস্টে রাখতে ভুলবেন না। ক্যামেরায় প্রিন্স কুমারের সাথে আমি সুচিস্মিতা চক্রবর্তী, Rush Cut Jora, M M C C.